সালামু আলাইকুম। দেশে আসলে কি ঘটতে চলছে? হঠাৎ করে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কমিটিগুলোর সাথে একটা বৈঠক করেছেন, উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এরপরই তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা সোশ্যাল মিডিয়াতে বা আমাদের গণমাধ্যমের কল্যাণে আমরা দেখেছি যে যুদ্ধ পরিস্থিতির মতন একটা অবস্থান হয়ে আছে বা হতে যাচ্ছে। দেশের জনগণকে সতর্ক থাকার জন্য তিনি বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন। এখন আসলে কেন, মানে কি এই ধরনের ঘটনা যেগুলো ঘটতে যাচ্ছে? প্রথমত এই ফেব্রুয়ারি মাসকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় ধরনের প্রোগ্রাম কিন্তু তারা ঘোষণা করে রাখছে, সম্ভবত আঠারো থেকে বিশ দিনের। এর মাঝখানে কাকতালীয়ভাবে বিএনপিও কিন্তু এই ফেব্রুয়ারিতে কিছু কর্মসূচি ঘোষণা করেছে। অপরদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, নানা ধরনের আন্দোলন রাজপথে চলছে। অনেক আন্দোলন সরকারের বক্তব্য গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, যেমন তিতুমিরের যে আন্দোলন, এটাও সরকারের ধারণা যে এটার পিছনে কারা সবাই নাকি জানে, তার মানে এখানে আওয়ামী লীগ ইন্ধন যোগাচ্ছে। এরকম অনেক আন্দোলন আছে। সরকার মনে করছে যে এটাকে আসলে আইডেন্টিফাই করা অনেকটা কষ্টকর, কারণ কাজগুলা তলে তলে হচ্ছে। যেমন আওয়ামী লীগ সরকার পতনের আগ দিয়ে এই ছাত্র আন্দোলনকে কেন রুখতে পারে নাই, কেন তাদেরকে সহিংসতার পথ বেছে নিতে হয়েছে, কারণ এখানে কারা কানেক্টেড এটা জাতির সামনে প্রকাশ করার সুযোগ ছিল না। জাতি দেখছিল ছাত্র, সরকার দেখছিল জামাত, বিএনপি বা মেটিকুলাস একটা প্ল্যানের অংশ, কিন্তু জাতি দেখছিল ছাত্র। এখন জাতি দেখছে তিতুমিরের ছাত্র, কিন্তু সরকার মনে করতেছে এখানে আওয়ামী লীগ, যুবলীগ। আবার বিভিন্ন জায়গায় যে কর্মসূচি হচ্ছে, নানান ধরনের চুরি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, এগুলো হঠাৎ করে একটা এক্সট্রিম লেভেলে বেড়ে গেছে। ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও খুব বেশি ফাংশন করতে পারছে না। মাঠে সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু দেখা মনে হয় যে পুলিশই নাই। শুধুমাত্র সেনাবাহিনী নিয়ন্ত্রিত যে ক্যাম্প ট্যাম্পগুলো আছে ওইখানে একটু পরিস্থিতি বেটার, বাট ওভারঅল আমরা যদি দেখি পরিস্থিতি খুব বেশি ভালো না। তো এই সকল সিচুয়েশনকে মাথায় রেখে সরকার প্রধান সতর্কবার্তা জারি করেছেন। চলতি বছরটি দুই হাজার পঁচিশ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলছেন যে কাউকে বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টির কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না। যুদ্ধ পরিস্থিতির মতন সবাইকে সতর্ক থাকতে হবে। নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করেছেন তিনি। এ সময় পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটা কমান্ড সেন্টারও গঠনের নির্দেশ দিয়েছেন। একটা কমান্ড সেন্টার সকল বাহিনীর সমন্বয়ে।
তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের কাছে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতন আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা অরাজকতা করার সুযোগ দেওয়া যাবে না। তো এক্ষেত্রে তিনি মনে করছেন যে আওয়ামী লীগ, শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে, মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলছেন সবাইকে লড়াই করতে হবে এই অপপ্রচারের বিরুদ্ধে। তিনি বলছেন নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে যেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। তো তিনি মনে করছেন যে এই মুহূর্তে সরকারের একটা কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ এবং নিরাপত্তা বাহিনীগুলো লাইক বিজিবি, আনসার, এপিবিএন, গোয়েন্দা সংস্থাগুলা তাদের মধ্যে সমন্বয় করবে, মানে একটা ব্রেইনের মতন থাকবে যেখান থেকে ফুল বডি ফাংশন হবে। কথার কথা, আমাদেরকে কন্ট্রোল করে কে? আমাদের ব্রেইন নির্দেশনা দেয়, আমরা ওই কাজগুলা আঙ্গুল, হাত, পা সবকিছুর মাধ্যমে করি। এটা একটা মাওলার লীলা খেলা, বিজ্ঞানের দ্বারা এটা প্রমাণিত। তো ওইরকম একটা ব্রেইন সেন্টার লাগবে যেখান থেকে কমান্ড যাবে আর বাকি বাহিনীগুলো কে কি করছে ওইভাবে সমন্বয় করে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হবে। তো তিনি বলছেন যে নতুন কমান্ড কাঠামো দক্ষতা এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সব বাহিনী, থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষারও নির্দেশনা দিয়েছেন আর পুলিশকে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশনা দিয়েছেন। তিনি বলছেন এমনভাবে অভিযান পরিচালনা করতে হবে যেন সবকিছু ব্যালেন্স থাকে। আর এই নির্দেশনার পর একটা জিনিস তো স্পষ্ট যে এই বছর নির্বাচনকে কেন্দ্র করে মাঠে অনেক কিছু ঘটবে। তো পুলিশ কিভাবে নিয়ন্ত্রণ করবে? ডক্টর ইউনূস বললেন যে মাঠ নিয়ন্ত্রণ করো। কিভাবে? পুলিশ যদি কোথাও একটু লাঠি পেটা করে পুলিশকে ট্যাগ দেওয়া হয় লীগ। আবার উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের তিনি বলছেন পুলিশের মধ্যে শতকরা নাকি আশি পার্সেন্টই আওয়ামী লীগ বা ছাত্রলীগের। তো এই ক্ষেত্রে এটা কি সোজা? পুলিশ কোথাও যদি আইনের প্রয়োগ করতে চায় জনগণ ধরে মারে, একজন আসামিরে ছিনায় নিয়ে যাচ্ছে। আবার যদি পুলিশ সেখানে একটা গুলি চালায় কি হবে? সব পুলিশটা এখানে মব জাস্টিসের শিকার হতে হবে, হইতে হচ্ছে বিভিন্ন জায়গায়। তো পুলিশ আসলে কিভাবে নিয়ন্ত্রণ করবে? আমাদের বাঙালিরা বা যেই লেভেলের ডেসপারেট লেভেলের মানুষ, দশজন লোক একত্রিত হলে ওই ধর কইলে কিন্তু নয়জন কারে ধরলাম, কেন ধরলাম, তার সাথে আমার কোনো শত্রুতা আছে কিনা, এগুলো দেখার টাইম নাই, মানে আগে মারো।
এই পরিস্থিতিতে পুলিশ যদি এখানে নিয়ন্ত্রণ করতে যায় কি করতে হবে? টিয়ার শেল নিক্ষেপ করতে হবে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হবে, অথবা ফাঁকা গুলি করতে হবে। আর এগুলা করলে এখন কি হয়, আগে দৌড়ে সব পালাইতো, এখন দৌড়ে সব এসে পুলিশরে কিলায়। সেম অন্যান্য বাহিনীর বেলায়ও জনগণকে আইনের আওতার মধ্যে আনতে হবে। এখন এটা কি বিএনপি মেনে নেবে? ধরেন বিএনপি রাজপথে কোনো দাবিতে নামলো, সেখানে পুলিশ কি আসলে কোনো ভূমিকা রাখবে? কারণ পুলিশও জানে এই সরকার ছয় মাস এক বছর আসার পরে ডক্টর ইউনূস নামক একজন ক্যারেক্টার এই দেশে ছিল, এগুলো মানুষ ভাববে না। উপদেষ্টা আসিফ নজরুল এগুলো কোনো বেল পাবে না। এটা হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন না, যারা ক্ষমতায় আসবে তাদেরকে সমীহ করে। এখনই বিভিন্ন থানা পর্যায়ে এগুলো চলতেছে। তো সেইখানে পুলিশ, জামাত এবং বিএনপি যদি তারা বিভিন্ন দাবি দেওয়ার জন্য রাজপথে নামে, আবার ছাত্রদের সামনে দেখেন অসহায়, তো এটা কি সম্ভব? এখন পুলিশ কঠোর হলে পুলিশের সমালোচনা, পুলিশ নরম হলে পুলিশ কি করে, দেশে পুলিশ কি করে, সব শেখ হাসিনার পুলিশ, এই না সেই না। পুলিশ বেচারারা পড়ছে মহা বিপদের মধ্যে, কোন দিকে যাবে কোন দিকে যাবে না। সিদ্ধান্ত হাই অথরিটি থেকে নিতে হবে, how to control. নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। তবে এই বছর নানান ঘটনা ঘটবে, এটাও স্বাভাবিক। আওয়ামী লীগকে যেমন তলে তলে খাইয়া দেওয়া হয়েছে, আওয়ামী লীগ টেরই পায় নাই যে সার্জিস কার লোক, হাসনাত কার লোক, আসিফ কার লোক, প্রেস সচিব শফিক ভাই তিনি কার লোক, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে ছিল, অনেক সমন্বয়, ম্যাটিকুলাসলি প্ল্যান হয়েছে। আওয়ামী লীগ শুধু ক্ষমতার উপভোগ করছে আর একচল্লিশ পর্যন্ত চিন্তা করছে। নেতা এমপি মন্ত্রীরা ধান্দাবাজি লুটপাটে ব্যস্ত ছিল, মানে আমি কে চিনস এরকম থাপড় টাপড় দিয়া মানুষরে, এইগুলাতে কিন্তু ব্যস্ত ছিল। প্র্যাকটিক্যাল এটা, যারা তেগি নেতা তাদেরকে মামলা দিয়ে আওয়ামী লীগ নিজেই ঝুলাইছে, সমালোচনা করলে ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা হয়েছে, সত্য কথাটা শুনতেই চায় নাই, লাস্টে দিয়ে বাস। তো সরকারও কিন্তু বুঝতেছে যে এই সরকার মেটিকুলাস প্ল্যান থেকে তো আসছে, যে মেটিকুলাস প্ল্যান আওয়ামী লীগও করবে, সেই ব্যাপারে কিন্তু সরকার সতর্কতা নিচ্ছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন। তবে আমরা চাই বাংলাদেশ নিরাপদ থাকুক। আসসালামু আলাইকুম।